আজকে আমরা জানব বাংলা সাহিত্যে নদীর প্রসঙ্গ, নদীকেন্দ্রিক বাংলা উপন্যাসের কিছু নিদর্শন এবং আমরা তুলনামূলক আলোচনা করে দেখব। বাংলা সাহিত্যে নদীর প্রসঙ্গ বিভিন্ন রচনায় কত বিচিত্রভাবে এসেছে তা মোটামুটি আলোচনা করা যায়। এখন আমাদের আলোচ্য বিষয় হল নদীকেন্দ্রিক বাংলা উপন্যাসগুলির মধ্যে কতটা সাদৃশ্য বা বৈসাদৃশ্য আছে সেটা দেখা। আমাদের আলোচনার জন্য কিছু বা কটি উপন্যাসকে আমরা নির্বাচন করতে পারি, যেমন মানিক বন্দ্যোপাধ্যায়ের পদ্মা নদীর মাঝি উনিশশো ছত্রিশ, তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়ের কালিন্দী উনিশশো চল্লিশ, হাঁসুলি বাঁকের উপকথা তেরোশো চুয়ান্ন আর অদ্বৈত মল্লবর্মণের তিতাস একটি নদীর নাম উনিশশো ছাপান্ন, সমরেশ বসুর গঙ্গা এবং হচ্ছে বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের ইছামতি উনিশশো পঞ্চাশ। তাই উপন্যাসগুলির নামের সঙ্গে এক একটি নদী নাম যুক্ত থাকলেও নদী তীরস্থ এবং নদী লালিত বা নদী পালিত মানব জীবনই এগুলির প্রধান কিন্তু উপজীব্য। সাধারণভাবে নদী তীরস্থ জনজীবন কাহিনী হিসেবে আমি কালিন্দী ও হাঁসুলি বাঁকের উপকথাকে চিহ্নিত করতে চাচ্ছি এবং দ্বিতীয় পর্যায়ে থাকছে পদ্মা নদীর মাঝি, তিতাস আর গঙ্গা, আর শেষে থাকছে ইছামতি। তো সবগুলির কাহিনী বিশ্লেষণ করে দেখা যাবে যে ইছামতিকে কোন পর্যায়ে ফেলা যায়। তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায় রোমান্সধর্মী লেখক, বাস্তবকে ভিত্তি করেই তিনি রোমান্সের ইন্দ্রধনু রচনা করেছেন। তিনি আর জীবনের সুনিপুণ শিল্পী। ক্ষয়িষ্ণু জমিদার সম্প্রদায়ের পতনদশার করুণ কাহিনী তিনি অত্যন্ত দক্ষতার সঙ্গে তুলে ধরেছেন, চিত্রিত করেছেন। কালিন্দী উপন্যাসেও সেই জমিদার কাহিনী। কালিন্দী নদীর একটি নবজাগ্রত চরের মালিকানা নিয়ে রায় ও চক্রবর্তী বংশের দীর্ঘকালের বিরোধের আগুন পুনরায় প্রজ্বলন্ত হয়ে উঠেছে। জমিদার রামেশ্বর এবং তাঁর বংশধররা সেই আগুনের মানে জ্বালাই, সে আগুনের কি হচ্ছে, জ্বলে পুড়ে যেন শেষ হয়ে গেছেন, সে আগুন যেন কোনো মতেই নিভছে না। আদিবাসী সাঁওতাল সম্প্রদায় সেই চরে বাসা বেঁধেও আবার ক্ষণকাল পরে উৎক্ষিপ্ত হয়েছে। কালিন্দির যে জড় প্রকৃতি ঋতুতে ঋতুতে অপার্থিব রূপ ধারণ করত, শেষ পর্যন্ত সে বিদেশি কলমালিকের আগ্রাসী শক্তির নিকট আত্মসমর্পণ করে নিঃস্ব হয়ে গেছে। যান্ত্রিক শক্তির কাছে গ্রামীণ সভ্যতার এই সকরুণ পরাজয়, এটাও তারাশঙ্করের সাহিত্যের এক বিশেষ বৈশিষ্ট্য। তাই কালিন্দির চর তার অধিবাসী মানুষের কোনো মঙ্গল সাধন করেনি, তাদের সঙ্গে তার কোনো আত্মিক যোগ নেই। সে শুধু শক্তির মদমত্ততা, বিরোধের আগুন জ্বালিয়ে যেন কোনো নিয়তি নির্ধারিত ট্র্যাজেডির বীজ বপন করেছে। সর্বনাশই তার শেষ পরিণাম। তারপর হাঁসুলি বাঁকের উপকথা। এই হাঁসুলি বাঁকের উপকথা এটা কিন্তু ইতিহাস নয়, কাহিনী, কিংবদন্তি, কুসংস্কার, সংস্কার, অতি প্রাকৃতে বিশ্বাস, অবিশ্বাস, প্রেম, বিরহ সব মিলিয়ে এর কথাবৃত্ত রচিত হয়েছে। তাই এ উপকথা আদের কোপাই নদী এখানে বাঁক নিয়েছে সাঁওতাল মেয়ের গলার হাঁসুলির মতো। তাই স্থানের নাম হাঁসুলি বাঁক। সেই বাঁকের মধ্যবর্তী স্থানে বাস করে একটা সম্প্রদায়, তার নাম কাহার সম্প্রদায়। তাদের এই তাদের নিয়েই এই গল্পটা। এই কাহাররা আদিতে বোধহয় পালকি বইত, এখন কৃষিকাজ করে। আবার উপন্যাসের শেষে তারাশঙ্কর দেখাচ্ছেন যে কলের করাল গ্রাস থেকে এখানে শান্ত রসাস্পদ জনপদ জীবনও রক্ষা পায়নি। বিদ্রোহী করালি প্রাচীন প্রথা, সংস্কার সব কিছুকে নস্যাৎ করে দিয়ে শহরে চলে যাচ্ছে কারখানার কাজ করতে। শ্রদ্ধেয় শ্রী কুমার বন্দ্যোপাধ্যায় বলেছেন, এই উপন্যাসের প্রকৃত নায়ক হিন্দু ধর্মের নিম্ন বর্ণীয় সমাজ। এ সমাজ শিক্ষায়, দীক্ষায়, কর্মে ও চিন্তায় এক জীবন্ত অত্রাজ্য সংস্কৃতির আধাররূপে বিকশিত হয়েছে। এই সমাজ জীবনকে নিয়ন্ত্রণ করে আকাশবিহারী কাল রুদ্র বিল্ব বৃক্ষচারী কর্তা বাবা। এই অমোঘ শক্তির দ্বারা যারা নিয়ন্ত্রিত হয় তাদের মধ্যে প্রধান হচ্ছে বনোয়ারি, করালি, সুচাঁদ, পাখি, নসুবালা, কালো বউ, পরম প্রভৃতি। কিন্তু বহু যত্নলালিত এই সংস্কৃতির ধ্বংস সাধিত হয়েছে। বনোয়ারির বেদনার মধ্য দিয়ে তার কারুণ্য পরিস্ফুট। প্রাচীন ও নবীনের এই সংঘাত তারাশঙ্কর তাঁর উপন্যাসে এক মহাকাব্যিক আঙ্গিকে বিধৃত করেছেন। বাংলা সাহিত্যে সত্যিই তা অনুপম সৃষ্টি। তবু বলা যায় এ কাহিনী জলের ধারে যারা বিচরণ করে সেই স্থলচর মানুষের কাহিনী, জলচর মানুষের কাহিনী নয়। জলচর মানুষের অত্যন্ত বিশ্বাসযোগ্য বাস্তব কাহিনী পাই আমরা পদ্মা নদীর মাঝিতে এবং তিতাস একটি নদীর নাম এই উপন্যাসে। পদ্মা নদীর মাঝি শুধু তার বাস্তব জীবন বোধ ও শিল্প সৌকর্যেই নয়, বিষয়ের অভিনবত্বে মানিক বন্দ্যোপাধ্যায়ের সার্বিক সর্বাধিক পঠিত উপন্যাস। সেই সময়ে বাংলা সাহিত্যে আমাদের পরিচিত গ্রাম বাংলা ও নগর কলকাতাকে নিয়ে যে প্রথাবদ্ধ সাহিত্য রচনার ধারা প্রচলিত ছিল, পদ্মা নদীর মাঝি সেখানে এক নবদিগন্ত উন্মোচিত করে দিল। আমাদের ভাগীরথী তীরে বা ভাগীরথী নদীর তীর থেকে বহুদূরে পদ্মা লালিত জলবিহারী জেলেদের নিয়ে রচিত হলো এই উপন্যাস। পদ্মার সমৃদ্ধ শস্য, রজত শুভ্র ইলিশ এইসব জেলেদের প্রাণদ খাদ্য এবং জীবিকার্জনের একমাত্র মাধ্যম। ইলিশের উৎপাদন এবং খরার উপর নির্ভর করে এদের বাঁচা এবং মরা। লেখক যেন তাঁর মরমী মন নিয়ে এদের অন্তঃপুরে প্রবেশ করে এদের সুখ দুঃখপূর্ণ জীবনালেখ্য রচনা করেছেন। তাই শুধু জীবিকা নয়, এদের আশা নিরাশা, হিংসা বিদ্বেষ, প্রেম বিরহ সব কিছুরই সংবাদ লেখক আমাদের জানিয়েছেন। আবার কুবের, কপিলা, হোসেন মিয়ার জীবনাচরণের মধ্য দিয়ে এই মৎস্য শিকারী মানুষদের অস্তিত্ব রক্ষার জন্য সংগ্রাম, এটাও আমরা লক্ষ্য করি। ঠিক এই সমপর্যায়েই একটা রচনা, সেটা হচ্ছে তিতাস একটি নদীর নাম। কুমিল্লা জেলায় অখ্যাত নদী তিতাস তীরের মালোদের জীবন নিয়ে, মালো মালোদের জীবন নিয়ে এই উপন্যাসের কাহিনী বৃত্ত রচিত হয়েছে। এর কাহিনী খণ্ডে খণ্ডে বিন্যস্ত। কিশোর সুবল, বাসন্তী, অনন্তরা এর কাহিনী মূলে রসসঞ্চার করেছে। এই মৎস্যজীবী জেলেরা দিনের পর দিন জলের বুকে নৌকো ভাসিয়ে ছোট নদী থেকে বড় নদী, তারপর সমুদ্রের অজানা মোহনার দিকে চলে যায়। সেই যাত্রাপথে চোখ পড়ে কত নতুন নতুন জনপদ, মানুষ, উৎসব, অনুষ্ঠান সংগঠিত হয়, প্রেম, বিরহ, জন্ম, মৃত্যু সব মিলিয়ে একটি পরিপূর্ণ জীবনের ছবি। এতে যেমন জলচর মানুষের কথা আছে, তেমনি আছে স্থলচারী মানুষ। এবং দুঃখের বিষয়, এ উপন্যাসেও দেখি মালদের নিজস্ব ধর্ম, সংস্কৃতি আধুনিক সভ্যতার সঙ্গে সংঘাতের দিনে দিনে বিলুপ্ত হয়ে যাচ্ছে। এই কালজয়ী উপন্যাসের লেখক সবকিছু অত্যন্ত নিষ্ঠার সঙ্গে চিত্রিত করেছেন। এরপর সমরেশ বসুর গঙ্গাকে আমরা এই পর্যায়ের শেষ রচনা হিসাবে চিহ্নিত করতে পারি। গঙ্গা জলবিহারী জেলেদের সুখ দুঃখপূর্ণ প্রেম বিরহ ঈর্ষা হতাশার কাহিনী। নিবারণ, পাঁচু দাদা, বিলাস, হিমি প্রভৃতি এ উপন্যাসের প্রধান চরিত্র। অন্যান্য চরিত্রগুলি যখন চিরাচরিত সমাজ জীবনের এক একটি অংশ, একমাত্র বিলাসের মধ্যে সেখানে সমাজ নিরপেক্ষ ব্যক্তি স্বাতন্ত্র্যের স্ফুরণ লক্ষ্য করা যায়। নদীর জল তরঙ্গের সঙ্গে যৌবন তরঙ্গের যে এমন ঐক্যতান ধ্বনিত হতে পারে, লেখক আমাদের নিবিড়ভাবে তা অনুভব করিয়েছেন। নদী লালিত সাহিত্যেও এও এক অনবদ্য সৃষ্টি। এবার ইছামতি। ইছামতির সাদৃশ্য আমাদের আলোচিত দ্বিতীয় পর্যায়ের উপন্যাসগুলির সঙ্গে নয়, বরং প্রথম পর্যায়ের কালিন্দী এবং হাঁসুলি বাঁকের উপকথার সঙ্গে কিছুটা মিল আছে। এ উপন্যাসও ইছামতি তীরে অধ্যুষিত জনজীবনের কাহিনী। এর মধ্যে জীবনের সুখ দুঃখ, প্রেম অপ্রেম সব কিছুই আছে। কালিন্দীতে যেমন ক্ষয়িষ্ণু জমিদার সম্প্রদায়ের কথা আছে, ইছামতিতে আছে ক্ষয়িষ্ণু নীলকর সাহেবদের কথা। ওখানে চরের সত্য নিয়ে শরিকি দণ্ড প্রজাদের সঙ্গে বিরোধ আছে। এখানেও কি দেখব, নীলকর সাহেব ও তাদের দেওয়ান কর্মচারীদের সঙ্গে রায়তদের বিরোধ এবং বাঁধাল নিয়ে প্রজাদের মারামারি আছে। প্রাচীন সংস্কার, বিশ্বাস, গ্রামীণ জীবনের উৎসব অনুষ্ঠান প্রভৃতি কালিন্দী থেকে ইছামতি পর্যন্ত প্রায় সব উপন্যাসেই অল্প বিস্তর আছে। কিন্তু অবক্ষয়িত গ্রামীণ সংস্কৃতির জন্য পূর্ববর্তী উপন্যাসগুলিতে যে বেদনা বোধ আছে, সে বেদনা বোধের তীব্রতা ইছামতিতে কিন্তু নেই। একেবারে যে নেই তা নয়, তবে ক্রান্তদর্শী বিভূতিভূষণ এইসব পরিবর্তনকে কালচক্রের একটি স্বাভাবিক নিয়ম বলেই গ্রহণ করেছেন। অনুরূপভাবে অন্য উপন্যাসগুলিতেও প্রাচীন গ্রামীণ সভ্যতার সঙ্গে আধুনিক যন্ত্র সভ্যতার সংঘাতে যে বিষ তিনি উদ্গীরিত হয়েছে, তিনি যে বিষ তুলিয়ে দিয়েছেন তা আকণ্ঠ পান করে অনেকেই মৃতকল্প। কিন্তু বিভূতিভূষণ সেই পরিবর্তনকে যথেষ্ট সহানুভূতির সঙ্গেই দেখেছেন। নিস্তারিণীর অবৈধ প্রেমের মধ্য দিয়ে যে সাহসিকা নারীর আবির্ভাব ঘটছে তাকে তিনি সংস্কারমুক্ত মন নিয়ে শ্রদ্ধা জানিয়েছেন। তাঁর ভবানী বাড়ুজ্যে স্ত্রী তিলুকে নিয়ে লোকচক্ষুর অগোচরে সাহেব চিত্রকরের কাছে ছবি আঁকাতে গেছেন। তাছাড়া ভবানী আশা করছেন তাঁর খোকা বড় হয়ে তার বউয়ের হাত ধরে গ্রামের রাস্তায় বেড়াতে বেরোবে। আধুনিক সভ্যতার বিশদ দিক অবশ্যই আছে, কিন্তু বণিক সভ্যতার আগমনের গ্রামের আর্থসামাজিক অবস্থার উন্নতি হয়েছে, এটাই বিভূতিভূষণ ইছামতিতে দেখিয়েছেন। অবশ্য যন্ত্র সেখানে এখনও প্রবেশাধিকার পায়নি। প্রেমের প্রসঙ্গে আমাদের মনে রাখা দরকার, অন্য লেখকরা যেখানে অবৈধ মানে বৈধ অবৈধ সব প্রেমেরই শরীরী চিত্র অত্যন্ত অতিরঞ্জিতভাবে এঁকেছেন, সেখানে বিভূতিভূষণ সব প্রেমেই শরীর সম্বন্ধে অত্যন্ত সংযত। তবে কি প্রেম নিরালম্ব? না। নরনারীর জীবনে যখন সন্তানের স্থান আছে তখনও শরীর আছে। দেহগত প্রেমই তো আত্মিক প্রেমে উন্নীত হয় এবং শেষ পর্যন্ত তার পূর্ণতা ঈশ্বর প্রেমে। বিভূতিভূষণ এটাই বিশ্বাস করতেন। শ্রদ্ধেয় শ্রী কুমার বন্দ্যোপাধ্যায় বলেছেন, প্রবাহমান নদী রহস্যময় সমুদ্রের মধ্যে যাহাদের জীবন অতিবাহিত হয় তাহাদের মনে প্রাকৃতিক বিপদ অতিপ্রাকৃতিক অনুভব যেন একই অভিজ্ঞতার মানে ভিতর এবং বাহির দিক বলিয়া প্রতিভাত হয়। এক মানব বোধাতীত মায়াসত্তার সর্বব্যাপ্ত নিঃশব্দ সুযোগ প্রতীক্ষা জলবিহারী মানুষের মনে এক আতঙ্ক কুহুকের অনুভূতি জাগায়। তার সমস্ত ইন্দ্রিয়কে এক অজ্ঞাত বিভীষিকার আবির্ভাব প্রত্যাশায় রোমাঞ্চিত করে। কোলরিজের the ancient mariner, সেখান থেকে সমরেশ বসুর গঙ্গা পর্যন্ত জলচর মানুষের একই রূপ মানস প্রবণতা উদাহিত। আমাদের মনে হয় এই মানস প্রবণতা শুধু জলচর মানুষের মধ্যেই নয়, যেসব স্থলচর মানুষ কিছু অতিপ্রাকৃত বিশ্বাস সংস্কার নিয়ে বেঁচে থাকে তাদের মধ্যেই এই বিভীষিকা দর্শনের রোমাঞ্চকর আতঙ্ক জেগে থাকে। তারা কখনো প্রয়োজনে, কখনো বা মায়াবিনীর দুরন্ত মাথায় পথ ভুলে সর্বনাশের আঘাটাই পাড়ি দেয়। কালিন্দির চরের মধ্যে এই মায়াশক্তির প্রভাব লক্ষ্য করি। যদিও অতি প্রাকৃতিক বিশ্বাস বা সংস্কার এখানে স্পষ্ট নয়, তবু চর যেন অদৃশ্য নিয়তির মতো তার শরিকদের জীবনে এক সর্বনাশা ট্র্যাজেডি সৃষ্টি করেছে।
হাঁসুলি বাঁকের উপকথায় আকাশবিহারী কাল রুদ্র এবং বিল্ববৃক্ষচারী কর্তা বাবার মাধ্যমে এই সর্বনাশের আতঙ্ক দেখা যায়। পদ্মা নদীর মাঝিতে হোসেন মিঞার আবিষ্কৃত চর মায়াবিনীর মতো কোনো অদৃশ্য জগতের সংকেত বহন করে আনে। সে সফল স্বপ্ন না সর্বনাশের ইঙ্গিত কে জানে। তিতাসের সুদূরযাত্রী নাবিকরা অজানা দেশে তীব্র সংকটাপন্ন হয়। গঙ্গার পাঁচু দাদা জাল ফেলতে ফেলতে শিকারের সঙ্গে শিকারীর মৃত্যুকে এক অচ্ছেদ্য বন্ধনে আবদ্ধ মানে দেখে। সে অনুভব করে, সে যেমন জাল ফেলে মাছ ধরছে, মৃত্যু দেবতাও তেমনি তার জন্য জলের কোনো অজ্ঞাত অতলে জাল ফেলে রেখেছেন। ইছামতিতে অবশ্য এই মৃত্যু চেতনা তেমন তীব্র নয়, তবু নিস্তারিণী ইছামতির জলে নাইতে নেমে মুক্ত তুলে আনে, কিন্তু কুমির কামটও তো তাকে গ্রাস করতে পারত। ভবানী এবং তিলু তো সাঁতার কেটে সাঁতার দিতে দিতে সেই আঘাতটাতেই চলে যায়, শেষে সর্বনাশের শেষ সীমা থেকে ফিরে আসে। রোমাঞ্চকর এক মায়া শক্তিই তো তাদের পথ ভুলিয়েছিল। সত্যিই জলের রহস্য দুরধিগম্য। তবে শুধু জলের এই দুরধিগম্যতাই নয়, ইছামতি উপন্যাসে বিভূতিভূষণ এক অনাদি অনন্ত জীবন লীলাকে প্রত্যক্ষ করেছেন। ইছামতির নিরবচ্ছিন্ন প্রবাহের মতোই সেই জীবন প্রবাহ শাশ্বত চিরন্তন। নদী যেমন তার উৎস থেকে সৃষ্টি হয়ে অসংখ্য উপনদীর সঙ্গে মিলিত হয়ে সমুদ্রের দিকে ধাবিত হয়, তেমনি সৃষ্টির কোনো অনাদি অতীতে জীবন সৃষ্টি হয়ে লক্ষ কোটি জীবনের সঙ্গে মিশে তা যুগে যুগে কালে কালে বিপুলতর হয়ে এক মহাজীবনের দিকে ছুটে চলেছে। জলের এক একটি বুদবুদ বা তরঙ্গ যেমন ক্ষণকালের জন্য প্রদীপ্ত হয়ে আবার জলেই মিশে যায়, তেমনি এক একটি ব্যক্তি জীবন মিশে মিশে এই মহাজীবন প্রবাহের সৃষ্টি মানে করেছে। এই প্রবাহ মর্ত্যলোক থেকে মৃত্যু পরবর্তী দেবলোকে প্রবাহিত। বিভূতিভূষণ তাঁর দেবযান উপন্যাসে যে পরলোকের কথা বলেছেন, দেবযান উপন্যাসে তিনি পরলোকের কথা বলেছেন, ইছামতিতে তার সংকেত আছে। বিভূতিভূষণ ইছামতি তীরের ধূলিমলিন মানুষের কথা যেমন বলেছেন, তেমনি তিনি হত দরিদ্র পাতার কুটিরে দেবপম মানুষের ছবিও তিনি এঁকেছেন। গ্রামের ছায়ানিবিড় নদী তীরে তিনি প্রত্যক্ষ করেছেন প্রাচীন ভারতবর্ষের অনিন্দ্য সুন্দর তপোবনের ছবি। এই অধ্যাত্ম ভাবনা, প্রকৃতি, মানুষ, ঈশ্বরের এমন একত্র সহাবস্থান শুধু উপযুক্ত উপন্যাসগুলিতে কেন, বাংলা উপন্যাসে আর কোথাও মেলে না। ইছামতি নদীমাতৃক উপন্যাস। এই উপন্যাস রচনা করে বিভূতিভূষণ তাঁর জননী জন্মভূমির ঋণ পরিশোধ করতে চেয়েছেন। অবশ্য অন্যান্য উপন্যাসগুলিতে প্রত্যক্ষ বা অপ্রত্যক্ষভাবে জন্মভূমি প্রীতি কিছুটা আছে।
কিন্তু বিভূতিভূষণের মতো জন্মভূমির প্রতি, পল্লী প্রকৃতির প্রতি এমন নিবেদিত প্রাণের পরিচয় কতটা মেলে? বাস্তব জীবনকে ভিত্তি করে রোম্যান্টিক কবি বিভূতিভূষণের এক অনবদ্য সৃষ্টি। তাই নদীকেন্দ্রিক বাংলা উপন্যাসগুলির মধ্যে ইছামতির স্থান সর্বোচ্চ বলেই মনে করা হয়।